দেখছস কালকে ধুলাই খেয়ে একদম মাথা নিচু করে হাইটে চলে গেছে, আবার সালামও দিছে।
আয়েশা, আমার মনে হয় না মিরাজ তোর ভয় মাথা নিচা করে চলে গেছে। তুই এটা কোনোদিন খেয়াল করস নি, মিরাজ সবসময় মাথা নিচা করেই চলে আর মাইয়া দিকে মুখ তুলা তাকায় না।
যাই হোক সালাম তো দিছে, আগে কখনো সালাম দিছে?
একজন প্রকৃত মুসলমান আরেকটা মুসলমানের দিকে সালাম দিব, এইটাই স্বাভাবিক। সে তোরে সালাম দিয়া 90 নেকি হাসিল করছে আর তোরে 10 নেকি নেওয়ার সুযোগ করে দিছে। আল্লাহর ইমানদার বান্দারা সবসময় নেকির সন্ধান করে।
আইসে হুজুর নি, আন ক্লাসে চল।
আসসালামু আলাইকুম।
বাহ দোস্ত, খুব ভালো। তুই কি আয়েশার প্রেমে পড়ছস না ওরে ভয় পাইতাছস?
আস্তাগফিরুল্লাহ, তুই এটা কি কইলি ফুয়াদ? আমি একমাত্র আল্লাহ ছাড়া আর কাউরই ভয় পাই না।
কালু তোরে মারলো, আজ ওরে তুই লম্বা সালাম দিলি, সালামটা দিয়া তুই ভুল করছস। ও এখন ভাববো তুই ওরে ভয় পাইয়া সালাম দিয়া সম্মান করতেছস।
আমি গুনাহ আর আল্লাহ ছাড়া আর কাউরই ভয় পাই না। ফুয়াদ, আয়েশার মনে যে ঘৃণার জন্ম হইছে সেটা দূর করার লাগে আমার পক্ষ থেকে ভালো ব্যবহার করা জরুরি। আমি যদি ঘৃণার বিপরীতে ঘৃণাই করি তাহলে তো এটা আরো বাড়বো, আরো সবকিছু বাড়বো।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা সবাই? জি, বসো। আমরা গতকালকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম তোমাদের ইংলিশ সাবজেক্টটা, সে প্যাসেজ সবাইকে পড়ো।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনার সাথে দেখা হয়ে খুব ভালোই হইল।
কি বিষয় মাতবর সাহেব?
আরে চিন্তিত হয়েন না তো, আরে চিন্তা হওয়ার মতো তেমন কিছুই না। হুজুর, আপনার কাছে আমার একটা আবদার আছে।
কিসের আবদার বলেন? আল্লাহ যদি আমার তৌফিক দেন আমি নিশ্চয়ই আপনার আবদার পূরণ করব।
হুজুর, আমার মাইয়া আয়েশারে আপনি আরবি পড়া শিখাইবেন, কোনো অজুহাত চলবে না কিন্তু।
এটা তো খুব ভালো কথা, কিন্তু মাতবর সাহেব আমার যে সময় নাই, ইমামতি আর মাদ্রাসার দায়িত্ব আমার কান্দে, আমার একটু বিশ্রামের সময় নাই। নিরাশ হয়েন না, খুব ভালো নিয়ত করছেন, আল্লাহ নিশ্চয়ই একটা ভালো ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ, একটু আশার আলো দেখলাম। তা হুজুর, ব্যবস্থা কিন্তু আপনারই করতে হইব।
মাতবর সাহেব, আপনি বাড়ি যান, দেখি কি ব্যবস্থা করা যায়। আমি আপনার ফোন দিয়া জানাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আসি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সাথে কি তোর মাথা ধরবি না আমার মাথা ধরবি? একটা সৎ।